ইন্দোনেশিয়ায় এক নারী নিখোঁজ হওয়ার একদিন পরে বিশাল আকৃতির একটি সাপের পেটের ভেতর থেকে তার মরদেহ উদ্ধার করা হয়েছে। ইন্দোনেশিয়ার সোলাওয়েসি অঞ্চলের মুনা আইল্যান্ডের পার্সিপান লাতে ঘটনা ঘটে। সংবাদ মাধ্যমের বরাতে জানা গেছে, ওয়াটিভার নামক ৫৪ বছর বয়সী ওই নারী বৃহস্পতিবার রাতে নিখোঁজ হয়েছিলেন। পরে তার সন্ধানে অভিযান শুরু করেন আত্মীয় স্বজন ও স্থানীয় বাসিন্দারা। শুক্রবার টিবার যে জায়গা থেকে নিখোঁজ হয়েছিলেন তার পাশেই একটি পাইথন প্রজাতির অনেক বড় সাপ দেখতে পায় লোকজন। সাপটির পেট অস্বাভাবিক ফোলা থাকায় অনেকের সন্দেহ হয় যে ওই নারীকে সাপটি গিলে ফেলেছে। স্থানীয় পুলিশ প্রধান জানান, বৃহস্পতিবার রাতে ওই নারী বাগান থেকে ফিরে না আসায় পরিবারের লোকজন সহ প্রায় ১০০ মানুষ তাকে খুঁজতে শুরু করে। গ্রামবাসীদের সন্দেহ হয়েছিল সাপটি ওই নারীকে গিলে ফেলেছে। তাই তারা সাপটিকে মেরে বাগানের বাইরে নিয়ে আসে এবং সাপটির পেট কাটলে ওয়াটেবারের মরদেহ বেরিয়ে আসে। পরে ধর্মীয়ভাবে তাকে দাফন করা হয়। গ্রামবাসীরা ওই বিশাল আকৃতির সাপটিকে ট্রিবারের জুতা ও অন্যান্য জিনিসপত্রের ওপর দেখতে পেয়েছিল। সাপটি ওই নারীর মাথাটা আগে গিলে ফেলেছিল, তাই মাথা বাদে দেহের বাকি অংশ অক্ষত ছিল। জানা গেছে, টিবার যে অঞ্চল থেকে নিখোঁজ হয়েছিলেন সেটি পাথুরে ও গুহায় ভরা। তাছাড়া জায়গাটি বিভিন্ন প্রজাতির সাপের বাসস্থল হিসেবেও পরিচিত। ওই অঞ্চলে প্রায় ৬ মিটার দৈর্ঘ্যের পাইথন দেখতে পাওয়া যায়। ফরিদার স্বামী জানিয়েছেন, তার দুঃখ একটাই, তিনি তার স্ত্রীকে একা যেতে দিয়েছিলেন। যদি তিনি সঙ্গে থাকতেন তাহলে সাপটি তাকে স্পর্শ করার সাহসও পেত না। গ্রামের বাসিন্দারা জানিয়েছেন, তারা এমন কিছু আগে কখনো দেখেননি। এ ঘটনায় সবাই আতঙ্কিত। সতর্কতার অংশ হিসেবে নারীদের একা চলাচল না করতে বলা হয়েছে। ইন্দোনেশিয়া ও ফিলিপাইনে এ ধরনের বিশাল আকৃতির পাইথনের দেখা পাওয়া যায়। এগুলো সাধারণত ছোট প্রাণীদের আক্রমণ করে। এ প্রজাতি সাপের আক্রমণে মানুষের মৃত্যুর ঘটনা খুব কমই শোনা যায়। তবে গত বছরের মার্চে সোলাওয়েসির শালবিরু গ্রামে পাইথনের শিকার হয়েছিলেন এক কৃষক। Tanjina Islam, JP news.